সৎ থাকুন, খুব চালাক চতুর না হয়ে থেকে, বিশ্বাসের মর্যাদা রেখে, সম্পর্কের মর্যাদা রেখে, ভরসার কাঁধ হয়ে থেকে, কারোর ক্ষতি না করে, কারোর খারাপ না চেয়ে, পিছিয়ে পড়া কারোর হাত ধরে থেকে, অসহায় কাউকে নিজের সাধ্য মতো সাহায্য করে, অবলা প্রাণীদের ভালোবেসে, যারা অপকার করছে তাদের প্রয়োজনেও উপকার করে, ক্ষমা করে দিয়ে। আপনি নিজে যে খুব একটা ভালো থাকবেন এমনটা কিন্তু নয়। সম্ভাবনা বেশি যে এইসব করতে করতে আপনি সব থেকে বেশি রক্তাক্ত হবেন। সুবিধাবাদীদের দিয়ে ভরা এই দুনিয়ায় একটা ভালো মন নিয়ে থাকলে বিষাদের মেঘ চোখ থেকে জল ঝরাবেই, সেটাই স্বাভাবিক। তবু নিজের কাছে পরিষ্কার থাকা একটা আলাদাই ভালো লাগা। নিজেকে নিজে প্রশ্ন করে উত্তর পাওয়ার পর মাথা নিচু না হয়ে যাওয়া একটা আলাদাই ভালো লাগা। নিজে না হাসলেও অন্য কারোর ঠোঁটে হাসি হয়ে থাকা একটা আলাদাই খুশি এনে দেয়। নিজের চোখ থেকে গড়িয়ে পড়া জল মুছতে হলেও অন্য কারোর চোখে জল না হয়ে ঝরা একটা আলাদাই মন ভালো করে দেওয়া।